Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে আটটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকাল সকাল কাপড় নিয়ে বেরিয়েছিলাম, ভেবেছিলাম ধুয়ে দেবো, তারপর অনেকটা লেট হওয়ার জন্য মানে সকালে কাজবাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো বলে রেখে দিয়েছিলাম ভিজিয়ে। তো বরমশাইকে বলেছি ধুয়ে দিতে, তো সেই কাপড়গুলো ধুয়ে দিয়েছিল। ধোয়ার পর আর টাইম পাইনি, তো ও ধুয়ে রেখে দিয়েছিল, যখন আমি মেলে দিচ্ছি। ও না খুব কমই মানে ইমোশন ড্রামা করে তারপর ধোয়াতে হয়, নয়তো একদমই ধুতে চায় না। হ্যাঁ, কখনো যদি বলি যে প্লিজ ধুয়ে দাও ধুয়ে দাও, তখন কিন্তু দিবে, বা কখনো দেখলো আমার একটু প্রবলেম হয়েছে দিতে পারছি না, তখনই দিবে, নয় কিন্তু কোনো কাজই তেমনভাবে করতে চায় না। তো যাই হোক, তো সকালে যে কাপড়গুলো মেলে চলে আসলাম সবজি নিয়ে। সবজি মানে আজকে শুধু কচুই রান্না হবে ঘরে, তো সেই আর কি ধুতে নিয়ে চলে এসেছি। তো মা না কেটে কুটে রেখে সুদ্দির ঘরে গিয়েছে, আর আজকে কিন্তু মা সুদ্দির ঘরেই থাকবে। কেন? কারণ দিদি আজকে বাড়িতে নেই, তো মা আদিকে রেখে গিয়েছে, তো মা আর কি ওখানেই থাকবে। পরে রাত্রে বাবা গিয়ে ওখানে মানে সুদ্দির ঘরে গিয়ে থাকবে। তো সেই কারণে আর কি তেমন একটা বেশি সবজিও মানে রান্না করছি না, অল্প অল্প সবজি রান্না করছি, কারণ মা তো সকালবেলায় চলে যাবে, দুপুরে শুধু বাবা আমি আর বরমশাই খাবো। তো যাই হোক, এর মধ্যে কিন্তু একটা বড় এলাহি কাণ্ড হয়ে গেছে। কি হয়েছে বলছি, এই যে দেখতে পাচ্ছ কচু, এই কচু যে আজকে আমার এত জ্বালিয়েছে কি বলবো, মানে আমি ভাবতেও পারিনি এত কষ্ট পাবো এই কচু হাত দিয়ে। মানে মা তো কেটে রেখে দিয়েছে, মা আমাকে বারবার করে বলেছে তুমি কিন্তু হাত দিবে না, নয় কিন্তু হাত একদম মানে চুলকাবে। তো আমি ভেবেছি যে মানে এভাবে কল পাম্প দিয়ে এভাবে ধুচ্ছিলাম, মানে হচ্ছে কি নোংরাগুলো ছিল, সেই কারণে আমি ভাবলাম যে না, হাত দিয়েই ভালো করে কষলিয়ে ধুয়ে নিই। আমি আবার কি করেছি, কচুটাকে ভালো করে বালতিতে বেশি করে জল নিয়ে ভালো করে কচলিয়ে ধুয়ে দিয়েছি। তারপর আর কি বলবো, আমার হাত চুলকিয়ে চুলকিয়ে মানে কি কষ্টটাই না করলাম সত্যি কথা। তারপর দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি আমার হাতটা না এমন হচ্ছে কি করব বলো? তো দিদি আমাকে বললো যে জলদি জলদি তুমি যাও, হাতে একটু সর্ষের তেল নাও আর লবণ নিয়ে ভালো করে হাতটাকে মানে পুরো হাতটাকে মানে লবণ দিয়ে ঘষে নাও আর কি, ঘষে তারপর একটু সেক দিয়ে নাও। তো এই যে তাই করছি, সেটা করার পর কিন্তু আমি অনেকটাই মানে অনেকটা মানে আমার চুলকানি একদমই চলে গিয়েছিল। এটা কিন্তু খুব ভালো, তোমরা যদি ট্রাই করতে পারো, যদি কোনোদিন তোমাদের সাথে এমনটা হয়, তোমরা কিন্তু এই নুস্কাটাকে ট্রাই করতে পারো, খুব ভালো কাজে দেয়। মানে আমি এত সাবান দিয়ে তারপর সুপার দিয়ে না ভালো করে হাত ঘষেছি, সেটাও আর যাচ্ছিল না। তারপর এটাটা দেওয়ার মার মানে লবণ আর তেল দিয়ে ভালো করে সেঁক দেওয়ার পর কিন্তু আমার হাতের চুলকানিটা একদমই চলে গেছে। আর তোমরা কিন্তু এই বুড়বকের মতো কাজ করো না, আমি যেমন বুড়বকের মতো কাজ করেছি, মানে কচুটা হাত দিয়ে ধুয়েছি। তো যাই হোক, তোমরা কিন্তু এটা করো না, নয়তো খুব কষ্ট পাবে। মানে অনেকে হয়তো জানো, কিন্তু আমি জেনে বুঝেই করেছি, ভাবলাম ভাবিও নি যে এত চুলকাবে। তো যাই হোক, আজকে কিন্তু বললাম কচুই রান্না হচ্ছে, তো চলো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হচ্ছে। তো এই যে এখানে আজকে রান্না করছি হলো কচু শাক, আর করব কচু আর আলু দিয়ে মানে ডালের বড়া করে, ডালের বড়া থোড় দিয়ে আর কি একটা বড়া করে তরকারি করব। তো আমি কচুটা না প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর থোড়টাও দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারের ভেতরে, আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়েও করছি, তো সেটাও আর কি প্রেশার কুকারে দিয়ে ভালো করে দুটোর মতো সিটি দিয়েছি। দেওয়ার পর এই যে নামিয়ে নিয়েছি। এখন দেখি কচুগুলো না খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বাবা যে কালকে এই কচুগুলো এনেছে না, খুব ভালো এনেছে। মানে এই যে কচুর যে তরকারি করেছি সেটাও কিন্তু খুব সুন্দর করে, মানে কচুগুলো কখনো কখনো সেদ্ধ হতে চায় না, কিন্তু এই কচুটা এত ভালো ছিল সেদ্ধ হয়ে গেছে, তার কারণে হয়তো আমার হাতটাও এত চুলকিয়েছে। এই কচুর কথা আমি সারাটা জীবন মনে রাখবো, আমার হাত এত চুলকিয়েছে আমি কখনো ভাবতেও পারিনি। আর সত্যি কথা বলতে আমি এই মানে শ্বশুর বাড়িতে হোক বাপের বাড়িতে হোক, আমি কখনোই মানে বিয়ের পর তো মানে যা কাজ করেছি করেছি, বিয়ের আগে তো করিনি। তো বিয়ের পর এই কচুটা আমি কিন্তু কখনো ধুইনি, মাই সবসময় ধুয়ে দিয়েছে। তো এবার প্রথমেই বলতে পার আমি কচু ধুয়ে এই যে এতটা কষ্ট করলাম। তো যাই হোক, কচু নিয়ে অনেক কথা বললাম। চলো এই যে এখন দেখলি কচু শাকটা রান্না হয়ে গেছে, আর এখানে আমি অল্প একটু ডাল বেটে নিচ্ছি। আর আজ সকাল থেকে কিন্তু ওয়েদারটা তেমন একটা ভালো না, মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, একটু পরপর বৃষ্টি পড়ছে, আবার একটু পরপর রোদ উঠছে, এমনটা আর কি। তো যাই হোক, বাইরে যে কাপড় মেলে দিয়েছি সেটা যে কয়বার উঠিয়েছি আবার দিয়েছি, মানে বৃষ্টি পড়ে উঠিয়ে রাখি, আবার মনে হয় যে মানে রোদ্র উঠেছে উঠেছে, সেইখানে আবার দিই রোদ্রুতে, সে আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। তার কারণে এখন আর বাইরে রোদ মানে কাপড়গুলো দিইনি, এখন বারান্দাতেই সব কিছু মেলে দিয়ে আসলাম। কচু শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, কচু শাকটা নামিয়ে নিয়ে এই যে এখন থোড়ের বড়াটা করে নিচ্ছি। একটা একটা করে ভালো করে ফ্রাই করে নিব, মানে বেশি আছে আবার ভাজলে কিন্তু ভিতর দিকে কাঁচা থাকে, একটু কমিয়ে দিলে ভাজলে কিন্তু বেশ ভালো হয়। সারাদিনে কোনো কারণে যদি আমাদের মনটা খারাপ থাকে আর সেই মন খারাপটা নিয়ে যদি আমাদের রান্নাঘরে আসি আমরা রান্না করতে, তাহলে দেখবি কোনো দিনও সেই রান্নাটা ভালো হবে না। অনেকবার আমি দেখেছি, মানে মন খারাপ যদি থাকে আমি যদি রান্না করতে আসি হয়তো কখনো লবণ বেশি হয়ে যায় বা কম হয়ে যায় বা খেতে একটা তেমন একটা ভালো লাগে না, এমনটা হয়ে যায়। আর এখন কোনো একটা দিন যদি রান্নাটা খারাপ হয় তাহলে বাবা আমাকে সবসময় বলবে যে রান্না কি তুমি মন খারাপ নিয়ে বানিয়েছো? আমি যদি বলি যে না, বলবে না তুমি আজকে মন খারাপ নিয়ে বানিয়েছো, আজকে তেমন একটা ভালো হয়নি। বাবা কিন্তু অনেস্ট রিভিউ দেয়, যদি ভালো হয় ভালো হয়েছে, আর যদি খারাপ হয় একদম খারাপ হয়েছে বলেই দিবে। নয়তো রান্না কীভাবে শিখবো? যদি ভালোই সব কিছু বলে তাহলে হয়তো সবসময় ভাববো যে হ্যাঁ রান্নাটা এভাবেই ভালো হয়েছে, ভালো হয়েছে, সবাই বললো ভালো হয়েছে। তো এটা থেকে কিন্তু কখনো কখনো মানে সত্যিটা বলতে হয় সবসময়, যে মন রাখার জন্য মানে সত্যিটা বলে দিলেই মানে হয় না আর কি। তো যাই হোক, আমার কিন্তু এর মধ্যে রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে তারপর মামাকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও ওই যে একটু শুয়েছিলাম। এর মধ্যে আবার বরমশাইও চলে এসেছিলো, এখন আমি আরও খেয়ে নেব, মানে খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়া করে পেটটা একটু শান্ত করে নেব, নয়তো আর এখন আর থাকা যাবে না। রবিবার বলে বরমশাই কিন্তু একবারে দোকানটা বন্ধ করে চলে এসেছে, আর বৃষ্টি বৃষ্টি না তেমন একটা কাস্টমারও নেই। তো যাই হোক, বাবা ওখানে শুয়েছিল, মামামও ঘুমিয়ে আছিল বলে আমরা একটু শান্ততে খেতে পারলাম। খাওয়া দাওয়া করে তারপর একটু শুয়েছিলাম। আর মামাম দেখো বিকেলবেলা ওর বাবাকে দেখে রেডি হয়েছে, এখন যাবে স্টেশনে। ওর বাবা যদি বাজারে মানে বাড়িতে থাকে তাহলে ওর একটা বায়না বিকেলবেলা স্টেশনে নিয়ে যেতে হবে, ও নাকি ট্রেন দেখবে। তো এই যে দেখো বাবা আর মেয়ে বেরিয়ে পড়লো। আর ওরা যাওয়ার পর আমার কয়েকটা কাপড় ছিল ভাঁজ টাজ করে সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে আজকে বানাচ্ছি হলো চপ, মানে অনেক দিন হয়ে গেলাম চিজ এনে রেখে দিয়েছিলাম, চিজটা দিয়ে কি করব ভাবছিলাম ভাবছিলাম তারপরে আজকে আবার একটা রেসিপি দেখেছিলাম, হুট করে এটাই বানিয়ে নিলাম, মানে আলু দিয়ে চিজ দিয়ে একটা চপ, মানে কি বলে এটা পটেটো চিজ চপ, এটাই বানিয়ে নিলাম। তেমন একটা ভালো হয়নি খেতে, কারণ এটাতে না আজকে পেঁয়াজ টিয়াজ দিইনি, কারণ আজকে হলো আমাদের মা আর এই চপটাতে না পেঁয়াজ দিলে ভীষণ ভালো লাগতো, মা আজকে খাবে না বলে পেঁয়াজ তার জন্য দিইনি, আর আদিও নাকি পেঁয়াজ খাবে না আজকে, সেই কারণে দেওয়াই হয়নি। আর তার জন্য টেস্টটা একটু আলাদা হয়েছে, মানে আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি, কিন্তু তাও ভালোই লেগেছে। আর এখানে বরকে বললাম তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে, বর তো কখনোই না করে না, যখন যেটা বানাই তখনই নাকি ওর কাছে খুব ভালো লাগে। তো এই দেখো ও খেয়ে বলবে এখন কেমন হয়েছে, রিয়াকশন দেখে মনে হচ্ছে ওর ভালোই লেগেছে। তো এখানে বরকে চা আর এই যে চপটা দিয়ে দিলাম, বাবাও চা খেয়ে চলে গেছে যে দিদির ঘরে। আর এখানে মামামকে সারছে, ও তো খাবেই না, তারপর মামামকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। ক
খ
ক খ না ক
খ খ খ
ক, এই যে আবার বলে খ ক, হ্যাঁ
ক খ
এইটা হলো ক, এইটা হলো খ,
খ খ ক গ গ J A B
এটা ইলেভেন।
A A B
কোথায় গেল থার্টিন? এই যে fourteen, fourteen, fifteen, fifteen.
ভালো করে। মাম্মার পড়াশোনা হয়ে গেছে, দেখলে ও কেমন করে পড়ছিল। আজকে না আমাকে একদমই পড়াতে দিচ্ছিল না, বললো মা আমি একা একা পড়বো, তার জন্য এইভাবে করছিল। বর্মশাই বাজারে গিয়েছিল আর আসার সময় এনেছিল ধোসা, তো দুটো ধোসা এনেছিল। আর অনেক দিন পর আজকে আমি ধোসা খাচ্ছি, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, বর্মশাই বললো তুমি আগে টেস্ট করো তারপরে আমি খাবো। তো এখানে আমি আগে নিয়ে বসে পড়লাম। আর মামাকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, ও এখানে ধোসা টেস্ট করছিল, একটু মুখে দিয়ে বলছে আমি আর খাবো না। তো যাই হোক, আজকের জন্য কিন্তু টাটা। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমায় একটু support করো। বাই।